সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার তালের বড়া বা তালের ফুলুরি। তো এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, তারপরে অনেকেই পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। এই রেসিপি ফলো করে খুব সহজেই এই রেসিপি তৈরি করা শিখিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো মূল রেসিপিতে চলে যাব। এখানে একটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতর দিয়ে দেব দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করব। তারপর দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ তালের পিউরি। তারপরে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। তো আমার তালটা খুব মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি পরিমাণে দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মিশ্রণটা তৈরি করার জন্য আমি কোনো পানি ব্যবহার করব না। তালের যে পিউরি দিয়েছি এটাতেই মিশ্রণটা তৈরি করা হয়ে যাবে, এক্সট্রা কোনো পানির দরকার হবে না। তো এটাকে খুব ভালো করে এভাবে মাখাতে হবে। তো আমি হাত দিয়ে মাখিয়ে নেব, আপনারা চাইলে হ্যান্ড উইচের সাহায্যেও মাখাতে পারেন। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। তো চলে আসলাম বিশ মিনিট পর। এখন আমি এর ভিতর দিয়ে দেব খাবার সোডা বা বেকিং সোডা। এখানে আমি হাফ হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা ব্যবহার করছি। এটা দিলে তালের বড়াটা অনেক ফ্লাফি হয় এবং মুচমুচে হয়, খেতে ভীষণ সুস্বাদু হয়। তো বেকিং পাউডারটা দিয়ে সরি বেকিং সোডাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখন চলে যাব চুলার পাশে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এতে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটাকে আমি গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে এই যে তালের বড়াগুলো আমি দিয়ে দেব। আর চুলার তাপটা থাকবে মিডিয়ামে, একদম হাই হিটে রাখা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি উপরে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। হাত দিয়ে এভাবে একটু একটু করে বড়াগুলো আমি তেলের ভিতর ছেড়ে দিব।
এই যেভাবে একটু গোল করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আমি প্রথমবার এতগুলো দিয়েছি, এগুলোকে আমি প্রথমে তেলে ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু এগুলো ফুলে উঠবে আর তেলের উপর ভেসে উঠবে। তো চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে উপরের দিকটা আর কালারটা সুন্দর আসবে না। মিডিয়াম টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে তেলের উপর ভেসে উঠেছে আর কালারটা অনেক সুন্দর এসেছে। এগুলো তো হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। একটা ছাঁকনি চামচ দিয়ে এই তালের বড়াগুলো আমি উঠিয়ে নেব আর একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। তো এক ব্যাচ হয়ে গিয়েছে আর বাকি ব্যাচটাও আমি দিয়ে দিয়েছি, এগুলোকে আমি একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, সবগুলো তালের বড়া তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে তাল থাকতে থাকতে বাড়িতে তালের বড়া তৈরি করে খেয়ে নেবেন, খেতে অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।